নমস্কার, আজকে সাপ্তাহিক লটারির রাশিফল আলোচনা করব। আমি আপনাদের কাছে মাসিক লটারি আলোচনা করেছি, আজকে বলবো তিন তারিখ থেকে ন তারিখ সারাটা সপ্তাহ বারো রাশি লটারি ভাগ্য কেমন যাবে। এবার আপনারা বলবেন, দাদা আমি লটারি টিকিট কাটছি, আমার লাগছে না, আপনি বলছেন আমার রাশির লাগবে, আবার বলছেন এক নম্বর বা দু নম্বর এদিক ওদিক করে লাগবে। আপনি কারোর কাছে একটু যান না, গিয়ে নিজের কাছে নিজের প্রেডিকশনটা করুন যে আপনার কোন সিচুয়েশনের জন্য আপনার এই ফ্যাক্টরটা, যা মুখের সাথে সুযোগটা হাতছাড়া হচ্ছে কেন, যখন দেখছেন বারবার এই ফ্যাক্টরটা হচ্ছে। কি আছে, একটা ফিস দেবেন, অসুবিধা কি আছে? এই দরকার সামান্য আপনার যে এতই লটারি কাটার লটারি কেটে আপনি বড়লোক হতে চাইছেন, আপনি অবশ্যই তাহলে রেক্টিফিকেশন একটু করিয়ে নিন, অসুবিধা কি আছে? কেননা আমি বারবার বলি লটারিটা হচ্ছে সাতটা বা জুয়ার মতো ফাটকা। আপনার ভাগ্যে যদি থাকে আপনি রাতারাতি বলো লটারি কথা বলে লটারি ভাগ্য, সেটা আগে দেখুন আপনার ভাগ্যে আছে কিনা। যদি থাকে, যদি কোনো জায়গায় অবস্ট্রাকশন হয় সেটা অবস্ট্রাকশনটা কাটান, আপনিও এই ভাগ্যটা ফেরাতে পারবেন লটারির দ্বারা। আমি বলেছিলাম মাসিক লটারি দেওয়ার সময় যে অবশ্যই আমার সাপ্তাহিক লটারি রাশিফলটা আপনারা ফলো করবেন। তেমনি প্রত্যেক সপ্তাহে এই সপ্তাহে লটারি রাশিফল নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি বা হাজির হয়েছি। সুতরাং চলুন তাহলে এই তিন তারিখ থেকে ন তারিখ, আর যদি আপনাদের অবশ্যই ভালো লাগে আমার এই প্রোগ্রাম, কেন আমি সবসময় বলি কিছু না কিছু সবসময় লাগছে অল্প স্বল্প, সেদিনকে দেখলেন একজন বড় লেগে লটারি লেগেই ফেলেছে, আমাকে মেসেজও করেছে। যাই হোক, আপনারাও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। চলুন তাহলে আলোচনা করে নিই। মেষ রাশি, মেষ রাশির জন্য এই সপ্তাহটা কিন্তু আপনার বিশেষ করে বিশেষ করে আপনার মঙ্গলবারটা, বৃহস্পতিবারটা আপনি লটারির টিকিট কেটে আপনার ভাগ্য ফেরাতেই পারেন, ভাগ্য আপনি ফেরাতেই পারেন। এবং কি শুক্রবারটাও, অর্থাৎ মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার আপনার লটারি ভাগ্য এই সপ্তাহে খুব ভালো, খুব ভালো হবে আপনার জন্য। আপনি লটারি টিকিট কাটেন, কিন্তু বেশি অঙ্কে কাটতে যাবেন না, তাহলে কিন্তু আপনার একটু লস হয়ে যেতে পারে। বৃষরাশি, বৃষরাশির জন্য এই সপ্তাহটা আপনি বিশেষ করে শুক্রবারটা ট্রাই করুন, শুক্রবারটা ট্রাই করুন, আপনার জন্য ভালো হবে। এবং বৃহস্পতিবারটা আপনি ট্রাই করতে পারেন, শুক্রবার এবং বৃহস্পতিবার ট্রাই করতে পারেন। আর যদি শনিবার কোনো খেলা পড়ে, শনিবার আপনি সকালের দিকটা ট্রাই করতে পারেন এগারোটার মধ্যে, তাহলে কাজে লাগাতে পারেন, কিন্তু অল্প সংখ্যক কাটবেন, বেশি কাটবেন না। মিথুন রাশি, মিথুন রাশির আপনি এই সপ্তাহটা বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্রবার, মিথুন রাশি বৃহস্পতিবার শুক্রবার আপনি ট্রাই করে দেখতে পারেন, অর্থাৎ আপনার এই সপ্তাহে লটারির ভাগ্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কর্কট রাশি, কর্কট রাশির এই সপ্তাহে কিন্তু মানে আপনার আমি বলবো আপনি কিন্তু একাধিকবার ট্রাই করতে পারেন। মঙ্গলবার, বিশেষ করে মঙ্গলবারটা ট্রাই করুন, বৃহস্পতিবার একদম বৃহস্পতিবার আপনাকে এটা আমি বলবো টিকিট কাটুন, অল্প সংখ্যক কাটবেন, বেশি অঙ্কের কাটবেন না। কেটে আপনি আপনার ভাগ্যের স্বাদ বা লটারির স্বাদ আপনি পেতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে কিন্তু আপনি মানে বেশি ট্রাই করতে যাবেন না, আপনি আপনি শুক্রবারটা ট্রাই করুন, শুক্রবারটা ট্রাই করুন, আপনার জন্য ভালো হবে। আর মঙ্গলবারটা ট্রাই করুন, মঙ্গলবারটা ট্রাই করুন। বাকি দিনগুলো আপনি বেশি ট্রাই করবেন, অল্প অল্প সংখ্যক কাটবেন এই দুটো দিনে আপনার ভাগ্যের স্বাদ দিতে পারে। কন্যা রাশি, কন্যা রাশি আপনার কিন্তু বিশেষ করে কন্যা রাশি শুক্রবারটা আপনি ট্রাই করতে পারেন, আর না ট্রাই করাই ভালো। শুক্রবারটা একটা দিন করবেন, অল্প সংখ্যক কাটবেন, বেশি অঙ্কের কাটবেন না। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহটা মানে বিশেষ করে আপনি যদি বুধবারটা যদি একান্তই বলো কাটার না কাটারই বেটার, কাটলে লস হতে পারে, আপনি বুধবারটা অল্প সংখ্যক কেটে দেখতে পারেন যদি একান্ত আপনার খুব নেশা থাকে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহ কিন্তু আপনার খুব যে সাপোর্ট দেখা যাচ্ছে না, যদি একান্তই কাটতে হয় আপনাকে সোমবারটা বৃহস্পতিবারটা ট্রাই করতে পারেন, সোমবার অথবা বৃহস্পতি আপনি ট্রাই করতে পারেন। এবং আপনি সবচেয়ে বেস্ট হবে ট্রু বেস্ট ফর you মানে বৃশ্চিক রাশি বৃহস্পতিবার। ধনুরাশি, ধনুরাশির জন্য এই সপ্তাহে কিন্তু আমরা বৃহস্পতিবার সবচেয়ে বেস্ট দিন, মঙ্গলবারটা আপনি ট্রাই করতে পারেন। বৃহস্পতিবার মঙ্গলবারটা আপনার জন্য খুব ভালো হবে, কিন্তু আপনি অল্প অঙ্কের কাটবেন। মকর রাশি, মকর রাশির জন্য আপনার এই সপ্তাহটা মানে সাট্টা বা জুয়া বা lottery মানে বেশি আপনি বেশি হ্যাবক অঙ্কের কাটবেন না। আপনার জন্য বলবো আপনি মঙ্গলবারটা ট্রাই করুন, মঙ্গলবারটা ট্রাই করুন, বৃহস্পতিবার ট্রাই করুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনি মঙ্গলবারটা বুধবার এবং বৃহস্পতিবার আপনি ট্রাই করে দেখতে পারেন। মীন রাশি, মীন রাশির জন্য এই সপ্তাহটা আপনার আর্থিক লাভের যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এই সপ্তাহে আপনার বৃহস্পতিবারটা আপনার জন্য ট্রু বেস্ট, বৃহস্পতি আপনার জন্য ট্রু বেস্ট এবং মঙ্গলবারটা আপনি অল্প সংখ্যক টিকিট কেটে দেখতে পারেন। এটা আপনাদের একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম সমস্ত গ্রহ রাশির উপর বেস করি। অবশ্যই আপনাদের যাদের মিলছে বা মিল আপনার অনেকে মিলছে বা মিলছে না, যাদের মিলছে খুব ভালো লাগছে, যাদের দেখছেন বারে বারে একই ডেটগুলো ধরে কেটে কোনো ছোট ছোট সংখ্যার জন্য আটকে যাচ্ছে, দেরি না করে আপনার নিজেদের রেক্টিফিকেশনটা করে অবশ্যই কিছু প্রতিকার করুন, দেখবেন আপনাদেরও সেই ভাগ্যের স্বাদ আপনারা পাবেন, অর্থাৎ লটারির যে আনন্দটা, lottery প্রাপ্তি, সেই আনন্দটা আপনি উপভোগ করতে পারবেন। যোগাযোগ করতে হলে বুকিং নাম্বার ফোন করে নেবেন, দুটো বুকিং নাম্বার রয়েছে, যে কোনো জায়গা থেকে, দেশে বিদেশে বাইরে এবং যে কোনো বয়সের লোকেরা। অবশ্যই ভালো থাকবেন, নমস্কার।